আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদের পর পরই চলে আসলাম, ঈদের পরেই হাট। তো দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। 4/4/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট, বাংলাদেশ সবচেয়ে বৃহত্তম হাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো একটু একটু করে সম্পূর্ণ হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। এডিট করলাম না, ডাইরেক্ট সরাসরি ছেড়ে দিলাম হাটের মাঝে। মাশাআল্লাহ, অনেকদিন পর আবার পেয়ে গেছি আলিরাজকে। তো আমরা আলিরাজের সাথে একটু কথা বলতে। আলিরাজ ভাইয়া কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হোসেন ভাই
বাহ, জি ভালো। ঈদ মুবারক।
ঈদ মোবারক ভাই।
ঈদের আগে তো তোমাকে দেখলাম না,
আজকে দেশে এলাম তো ভাই।
তাই অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছো।
জি
এটা কি পাখি?
এটা ভাই পাকিস্তানি চন্দনা ভাই।
পাকিস্তানি চন্দনা।
জি ভাই।
অনেক সুন্দর পাকিস্তানি চন্দনা, যাকে বলে গরিবের মেকাও নাকি?
জি জি।
এটা কেমন বয়স?
বয়স এটা ভাই 3 মাস।
3 মাস।
জি ভাই।
এখনো হ্যান্ড ফিডিং আছে। অনেক সুন্দর পাখিটা, যদি কারো লাগে অবশ্যই হাটে আইসা দেখে নিতে পারবেন, কারণ সবাই জানেন যে আলিরাজের মোবাইল নাই। তো এটা কত চাচ্ছ?
চাচ্ছি ভাই 6000 টাকা ভাই।
6000 টাকা।
জি।
এটা কি ফিক্সড না দামাদামি করতে পারবেন?
একটু কমানো যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে। তুমি ফোন নাও না কেন?
ওনার কি নিব?
তাই দর্শক অনেকে তো কমেন্ট করে খালি যে ফোন নাম্বারটা দেন না কেন, ফোন নাম্বারটা, নাম্বার থাকলে দিয়ে দাও।
নাম্বারটা দিব?
এই যে হচ্ছে আলিরাজের নাম্বার, দেখছেন অনেক সুন্দর। এই যে এতদিন পরে পেয়ে যাবেন আপনারা আলিরাজের নাম্বারটা। এই যে এই নাম্বারে ফোন দিলে আলিরাজকে পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাইয়া,
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা পাকিস্তানি চন্দনা বাচ্চা ভাইয়া।
পাকিস্তানি চন্দনা।
জি
সিজন শেষ হওয়া পাখি আছে ভাইয়ের কাছে।
জি জি আছে আছে।
অনেক সুন্দর পাখিটা মাশাআল্লাহ। এখনো তো হ্যান্ড ফিডিং আছে না ভাই?
হ্যাঁ, এখন হ্যান্ড ফিড করে, পরে 15 দিন মতন হ্যান্ড ফিড করে, তারপর নিজে নিজে খায়, তারপর নিজে নিজে খাওয়াইতে হবে।
তাই যাকে বলে গরিবের মেকাও।
এখন 15 দিন মতন খাওয়াইতে হবে।
এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 7000 টাকা, আলোচনার মাধ্যমে কম নেওয়া যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি
চাওয়া দাম 7000 টাকা।
জি।
আর কি নিয়ে আসছেন ভাই আজকে?
আর ব্লু রিংনেটের বাচ্চা আছে,
হলুদ রিংনেটের বাচ্চা আছে, ব্লু রিংনেটের বাচ্চা আছে। হলুদটা কি ভাই?
হলুদটা আছে, দাম চাচ্ছি আছে 10,000 টাকা।
10,000 টাকা। আর ব্লুটা
ব্লুটা দাম চাচ্ছি 12,000 টাকা।
12,000 টাকা।
জি, সব হ্যান্ড ফিড।
এগুলো তো সবই হ্যান্ড ফিডিং আছে ভাই। এটা কিসের বাউই পাখি না? এটা কি বেবি?
এটা বেবি,
এটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 7,000 টাকা।
7000 টাকা। অনেক সুন্দর পাখিগুলো। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
ভাই 01978557059, মিরপুর ১ নম্বর ভাইয়া।
লোকেশন ডেলিভারি তো দিয়ে থাকে সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এদের পরে চলে আসছে দেখেন অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ বেবি নিয়ে আসছে ভাই।
দেখছেন কালার গুলো দেখেন, অস্থির কালার। ভাই কোনটা কিসের বেবি একটু বলে দিন।
হলুদ গুলা তো হলুদ রিংনেট, আর 30 দিন 25 দিন।
হ্যাঁ, এগুলো বয়স কেমন ভাই? কোনটা কেমন দাম চাচ্ছেন?
এগুলো আপনার সবগুলো 13,000 টাকা পিস।
সবগুলো এই বেবিগুলো 13,000 টাকা। তারপরে এক পিস বড় আছে দেখা যায়, এটা দুই পিস আছে না?
দুই পিস আছে বড়, এগুলো 15 করে রাখা যাবে।
এগুলো 15,000 টাকা। এটা কি এখনো হ্যান্ড ফিডিং আছে?
জি জি জি।
এখনো হ্যান্ড ফিডিং আছে, 15,000 টাকা পার পিস। তার কিসের বেবি আছে ভাই একটু দেখে?
আর লরিটা রাখা যাবে 13,000 টাকা।
যে লরি আছে এক পিস, অনেক সুন্দর মাছ, কালারটা দেখ অস্থির কালার। এটা 13,000 টাকা, অনেক সুন্দর।
জি জি জি।
তারপরে অ্যালবিনিও এগুলো কি ভাই?
বা 11 করে রাখা যাবে, জোড়া আছে।
জোড়া আছে না?
জি।
অ্যালবিনিও 11,000 টাকা পার পিস। এগুলো কিসের?
লরির বাচ্চা,
লরির বাচ্চা, এগুলো কত রে ভাই?
এগুলো রাখা যাবে 12,000 টাকা পিস।
লরির বাচ্চাগুলো 12,000 টাকা পার পিস। দেখছেন অনেক সুন্দর বেবিগুলো। তো ওটা কিসের বেবি ভাই?
সানকোনের বেবি 10,000 টাকা।
সানকুনোর। এটা কত চাচ্ছেন? 10,000 টাকা। তো এই জায়গায় কিছু পাইনাপেলের বেবি আছে দেখা যায়,
পাইনাপেল গুলো রাখা যাবে 4,000 টাকা পিস।
আর গ্রিন চেরিয়া এগুলা কি বলে ভাই?
এগুলো ব্লু, টার্কুইজ ব্লু,
টার্কুস গুলো, এগুলো কত করে ভাই?
এই দামি 4,000 টাকা।
4,000 টাকা। এই জায়গায় এক পেয়ার পাখি আছে অনেক সুন্দর ভাই, এই পেয়ারটা
এই পেয়ারটা 8,000 টাকা,
8,000 টাকা। তারপরে এই যে ককাটেলটা ভাই
6,000 টাকা।
6,000 টাকা। এক পাখি আছে ভাই এটা,
এগুলো কলার এটা ফিমেল পাখি, ওইটা রাখা যাবে হলো আপনার 5,000 টাকা।
হ্যাঁ 5,000 টাকা। আর এটা ভাই,
হ্যাঁ, এটা 25,000 টাকা
এটা 25,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এই জায়গায় আরেক পিস আছে ভাই
এখানে এটা ভাই 15,000 টাকা
15,000 টাকা। এটা কি ফিমেল না মেল?
ফিমেল।
ফিমেল। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
01914291297, Mugda Kamalapur.
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো। কি নিয়ে আসছেন মিরপুরে?
বাড়ি আসবে ককাটাল পাইনাপেল লাভবার্ড।
অনেক সুন্দর দুই পিস দেখেন লাভ, এই ককাটেল আছে। এবার ট্যাম করা না ভাই?
হ্যাঁ, ফুল টাইম ফ্লাইং টাইম ভাই।
ফুল ট্যাম, ফ্লাইং ট্যাম। এটা বয়স কেমন?
3 মাস।
3 মাস।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়।
একা একা খেতে পারে? মানে কি পেয়ার আছে না সিঙ্গেল সিঙ্গেল?
না, এটা এখনো বলা যাবে না ভাই।
তো কেমন করে দাম চাচ্ছেন পিস?
দাম চাচ্ছি ভাই 2500 টাকা পার পিস।
পার পিস 2500 টাকা। ফিক্স না দামাদামি করতে পারবে?
না, কিছুটা আপনার চ্যানেল থাকলে কিছুটা কম হবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আপনি এই জায়গায় আরো কিসের বেবি আছে ভাই?
পাইনাপেল কোনো আছে ভাই, ডাবল এক্সপেক্টর ভাই,
পাইনাপেল কোনোর আছে, ডাবল এক্সপেক্টর না? অনেক সুন্দর দেখছেন বেবিটা।
ডাবল এক্সপেক্টর,
আমরা কালারটা একটু দেখে দেখছেন অনেক সুন্দর যে মাশাআল্লাহ।
কান থেকে একদম পর্যন্ত লাল হবে।
এটা বয়স কেমন?
এটা আবার 25 দিন।
25 দিন। এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই,
3500 টাকা এটা চাওয়া দাম, দামাদামের কিছুটা অপশন আছে। তারপর আর পাইনাপেলের বেবি দেখা যায় এক পিস, তিনটা পাইনাপেলের বেবি আছে না?
তিনটা আছে পাইনাপেল। হ্যাঁ, সবই ডাবল এক্সপেক্টর ভাই।
সবগুলোই ডাবল রেড
আপনার লাভ বাটার বেবি আছে, রেড অফ লাইন।
লাভবাটের বেবি আছে, অনেক সুন্দর।
এটা কি মিউটেশন বললেন?
এটা red of line.
Red opaline,
হ্যাঁ, মাথা লাল হবে, লেজ লাল হচ্ছে, কালার আরও আসবে।
আরো কালার আসবে। এটা কত চাচ্ছে?
এর দাম যাচ্ছে 2000 টাকা।
2000 টাকা। আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে?
না, এখন আপাতত এইগুলি আনছে, আজকে বন্ধের বাজার না, এজন্য কম আছে।
হ্যাঁ, এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে।
জি, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
0918458892, লোকেশন পুরান ঢাকা নাইন্দা।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
কি নিয়ে আসছেন আজকে ভাই?
এই কিছু বেবি নিয়ে আসছি ভাই।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছে ভাই, মাশাআল্লাহ। কালারটা দেখেন, ঈদের পরে চমক নিয়ে আসছে। এটা কিসের বেবি ভাই?
এটা ভাই ইয়েলো রিং নেকের বেবি ভাই।
ইয়েলো রিংনেক না?
জি, এগুলোর বয়স ভাই 27-28 দিন হবে।
কেমন বয়স? 27 থেকে 28 দিন। কত করে চান পিস?
এগুলা ভাই 13,000 টাকা চাই ভাই, নিলে 12,500 টাকা করে রাখতে পারবো।
12,500 টাকা পার পিস।
জি
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দিবেন না?
জি জি ভাই, কিছুটা ডিসকাউন্ট করে দিব ভাই।
আর কিসের বেবি আছে ভাই?
আর এখানে পাইনাপেলের বেবি আছে, গ্রিন চিকের বেবি আছে, এগুলা ভাই 2800 টাকা করে পিস।
পাইনাপেলের বেবি 2800 টাকা, গ্রিন চিকের বেবি 2800 টাকা।
জি জি,
তারপর ছোট দুই পিস বেবি দেখা যায়, ওটা কিসের বেবি?
এগুলা বাজিগারের বেবি ভাই।
বাজিগারের বেবি ভাই, দেখি একটু, অনেক সুন্দর দেখছেন।
জি, এগুলা 200 টাকা পিস।
পার পিস 200 টাকা।
জি জি
বাজিগার বেবি গুলো পার পিস 200 টাকা হলে নিতে পারবেন। ওইটা কিসের বেবি ভাই?
ভাই, একটা সানচিকের বেবি ভাই,
সানসিকের বেবি আছে, দেখছেন অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা 9000 টাকা ভাইয়া।
বয়স কেমন এটা?
এটার বয়স 1 মাস।
এটা কি হ্যান্ড ফিড না সেলফ ফিড?
জি জি, হ্যান্ড ফিড ভাই।
এখনো হ্যান্ড ফিডিং আছে। 9000 টাকা চাওয়া দাম,
জি জি, নিলে কিছুটা কম করা হবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পেয়ার না?
জি জি ভাই, এটা new Adult pair ভাই।
এটা কি running pair? New adult.
এটা মেল ফিমেল 100% কনফার্ম আছে। এটা চাচ্ছি 28,000 টাকা।
28,000 টাকা। এটা ডিএনএ কাট আছে না কাট স্যার?
না না, ডিএনএ কার্ড নাই, কেউ চাইলে ডিএনএ করেও দিতে পারবো
ডিএনএ করেও দিতে পারবে। তারপর নিচে আরেক পিস আছে ভাই,
ভাই। এটা মেল, এটাও ডিএনএ ছাড়া, এটা কনফার্ম মেল, এটা 15,000 টাকা ভাই।
এটা 15,000 টাকা।
জি,
অনেক সুন্দর দেখছেন। তারপরে পাইনাপেল আছে নিচে
পাইনাপল গুলো 6000 টাকা জোড়া ভাইয়া।
6000 টাকা জোড়া। এগুলো কি রানিং পেয়ার?
জি জি, রানিং পেয়ার সব
এগুলো রানিং পেয়ার 6000 টাকা জোড়া হলে নিতে পারবে। তারপর অনেক সুন্দর কিছু ছোট পাখি আছে ভাই, এগুলো পিস গুলো 1000 টাকা।
ভাই। পিন্স গুলো 1000 টাকা জোড়া,
তারপরে এটা ভাই ককাটেলটা
ককাটেলটা 5500 টাকা
5500 টাকা। এই যে দুইটা দুই মিনিট ককাটেল আছে,
ভাই। দোনোটা একটা মেল একটা ফিমেল ভাই, জোড়া আছে এটা, এটা 5000 টাকা ভাইয়া।
এটা 5000 টাকা। আর পাইনাপেল এগুলো ভাই, পাইনাপেল এগুলো 6000 টাকা পিস হলে নিতে, জোড়া হলে নিতে পারবেন।
এগুলো 6000 টাকা জোড়া।
ডায়মন্ড আপ গুগুলো ভাই
ডায়মন্ড গুলো 1000 টাকা জোড়া
1000 টাকা জোড়া। এক পিস লাভবাট আছে ভাই
ভাই, এটা 1500 টাকা।
1500 টাকা। আর এগুলো ভাই,
এগুলো 1000 টাকা জোড়া।
এগুলো 1000 টাকা জোড়া। বাজিকার গুলো কত করে আছে?
বাজিগার গুলো 600 টাকা জোড়া, জেপি গুলো 1500 টাকা জোড়া।
জেপি গুলো 1500 টাকা, নর্মাল গুলো 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। তার বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি, 01408945846, লোকেশন মিরপুর কালশী।
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা দিন। তো ভাইয়া ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো। ঈদের পরে চলে আসছেন মিরপুরে, কি নিয়ে আসছেন আজকে?
জি ভাই চলে আসলাম। এই যে ভাই আজকে একবারে ভাই চমক নিয়ে আসছি দর্শকের জন্য।
চমক না?
হ্যাঁ
অনেক সুন্দর। এই দেখেন এক পিস লাভ বা এই ককাটেল নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর একবার বাচ্চা সহ দেখছেন, এই যে
হাটের মধ্যেই ভাই বাচ্চা রাখা হইতাছে।
ওপেন হাটেই খাওয়াচ্ছে বাচ্চাকে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা ভাই ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি, বাচ্চা সহ ভাই, বাচ্চা সহ ফুল সেট আপ।
বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
ওটাকে বলতেছে ভাই ডিম বাচ্চা করাইতে পারে না মাল নিয়া, এই জন্য একবার বাসা থেকে ডিম বাচ্চা সহ নিয়ে আসছি।
হ্যাঁ তাই, অনেক সুন্দর বেবি,
জি, গ্যারান্টি আছে। বাসায় নেওয়ার পরে যদি দেখি যে বাচ্চারা না খাওয়ায় বা কোনো রকম কোনো যত্নের সমস্যা আছে, আমরা ব্যাগ দিতে পারবো।
তাই একবার গ্যারান্টি সহকারে দিতে পারবে।
জি, একবারে গ্যারান্টি সহকারে ভাই।
দেখছেন অনেক সুন্দর ভাইয়ের কাছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই এই জায়গায় একটা জাবা আছে রেড আই, এই জামাটা কি রানিং?
এটা রেড আই যাবা ভাই। জি, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
জি,
এটা কি ফিক্সড না দামাদামির অপশন আছে?
অল্প কিছু সমান করবো ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর এক পেয়ার পাইনাপেল আছে ভাই।
বেবে
পাইনাপেলটা কি রানিং না বাচ্চা?
বাচ্চা ভাই, এগুলো হ্যান্ডফিট বাচ্চা, আবার টেম করা বেবে।
বাচ্চা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা একবার ট্যাম করা, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন,
কত করে চাচ্ছেন ভাই?
এগুলো পার পিস ৪,০০০ টাকা ভাই।
পার পিস ৪,০০০ টাকা।
এটা কিন্তু ভাই হাইপার, এই যে দেখায় দেন, একবার ঠোঁট থেকে শুরু করে সম্পূর্ণ লাল।
হাইপার মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। পার পিস ৪,০০০ টাকা হলে নিতে পারবেন, একবার ট্যাম করা।
এটা হাইপার, একবারে হ্যান্ড টেম করার জন্য সুন্দর পাখি ভাই, নিতে পারবে।
ভাই ককাটেলটা
খবর ভাই সিঙ্গেল ফিমেল, ওটা হোয়াইট ফেসের তো, ওটা আমি ২,০০০ টাকা রাখবো।
২,০০০ টাকা।
জি,
এই যে কিছু ছোট পাখি অনেক সুন্দর কালার গুলো ভাই, গোল্ডেন প্রিন্স, এগুলো কি রানিং পেয়ার?
এগুলো গোল্ডিয়ান বলে ভাই। জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো আপনার নিলে ৪.৫ করে রাখবো।
৪,৫০০ টাকা পেয়ার।
জি,
এগুলো কি ভাই?
এগুলো কিং কোয়েলের বাচ্চা ভাইয়া।
তাই কিং কোয়েলের বাচ্চাও নিয়ে আসছে ভাই, দেখছেন অনেক সুন্দর,
হ্যাঁ, বাচ্চা বলতে নিউ অ্যাডাল্ট আর কি, ১ মাস বয়স।
১ মাস বয়স। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আপনার ১৫০০ টাকা জোড়া মাত্র।
১৫০০ টাকা জোড়া।
জি,
১৫০০ টাকা জোড়া হলে কিং কোয়েলের বেবি নিতে পারবেন। দেখছেন এই জায়গায় ককাটেল আছে একটা,
এই ককাটেলটা ভাই ফিমেলটা হচ্ছে আপনার হেভি পাল, ডিম বাচ্চা করা আছে, এটা নিলে ৬.৫ রাখবো।
হ্যাঁ ৬,৫০০ টাকা।
জি,
আর এই জায়গায় কিছু পাখি আছে ভাই,
এটা ডিম বাচ্চা করা আছে ভাই, দুটা পাখির টেম, এটা নিলে একবারে ৪,৫০০ টাকা রাখবো।
৪,৫০০ টাকা।
জি, এটা একটা ৫,০০০ টাকা।
আর এই দুটা ভাই ৫,০০০ টাকা।
জি, Running pair.
এটা কি রানিং পেয়ার? এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ৫,৫০০ টাকা।
ওই পেয়ারটা ভাই ৫,৫০০ টাকা,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আর এটা ভাই
এটা আমি ৬ রাখতে পারবো ভাইয়া।
৬,০০০ টাকা।
হ্যাঁ, ফিমেলটা হেভি পাল আছে, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে।
তাই একবারে গ্যারান্টি সহকারে ভাই দিয়ে দেবে পাখিগুলো। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
01751400349, লোকেশন মিরপুর।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
জি ভাই ভালো। অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা সানকুনুর ভাই,
সানকুনুর। এটা কি রানিং পেয়ার না
একদম রানিং পেয়ার, 3 বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ আছে?
নিচে আরেক পেয়ার আছে,
এই পেয়ারটা কত চান?
35,000।
৩৫,০০০ টাকা। নিচে আরেক পেয়ার আছে, এটা
নিচে আরেক পেয়ার আছে, এটাও সেম একই দাম, 3 বছর প্লাস বয়স, ডিএনএ কার্ড সহ।
একই দাম, একই প্রাইস। দেখছেন এটাও ডিএনএ কার্ড সহ আছে। অনেক সুন্দর এক পিস টিয়া পাখি আছে,
এটা লেসুইন টিয়া, এটা ফুল টাইম কথা বলে।
ফুল টাইম কথা বলে না? কয়টা কথা বলে ভাই?
এটা দুই তিনটা কথা বলে ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা 20,000 টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। অনেক সুন্দর কালারিং পাখি মাশাআল্লাহ। ভাই এটা কি পাখি?
টার্কোজেন ভাই, এখানে দুই জোড়া আছে, এগুলো 15,000 টাকা জোড়া, সবগুলো রানিং।
টার্কোজিন, দুই পেয়ার আছে, 15,000 টাকা জোড়া, দুই পেয়ার আছে। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, একবার সবগুলো রানিং পেয়ার। এটা কি পাখি ভাই হলুদটা?
এটা র্যাম পাখি, র্যাম।
র্যাম।
হ্যাঁ, এটা দুইটাই ফিমেল, আর এই একটা মেল।
এটা কি রানিং পেয়ার? দুইটাই ফিমেল, এই একটা মেল। ভাই ফিমেল দুইটা কত করে চাচ্ছেন?
ফিমেল দুইটা, ফিমেল গুলা নিলে 8,000 টাকা পিস পড়বে।
8,000 টাকা কি পিস?
8,000 টাকা পিস একদম, কোনো দামাদামি নেই।
8,000 টাকা পার পিস হলে নিতে পারবেন। আর মেলটা ভাই
মেলটা নিলে ভাই 10,000 টাকা।
10,000 টাকা। তারপর নিচে আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
নিচে ওই দুটাও ফিমেল।
এই দুটো ফিমেল।
হ্যাঁ, এগুলো 8,000 টাকা পিস পড়বে একদম।
এগুলা কি পাখি? একই
এগুলো র্যাম।
8,000 টাকা পার পিস হলে নিতে পারবেন। র্যাম পাখি, অনেক সুন্দর এক পেয়ার পাখি, বাজিগার আছে ভাই, রেড আই জেপি।
এটা রেড আই জেপি ভাই।
এই পেয়ারটা কত চান?
এটা চাই 8,000 টাকা ভাই।
এটা 8,000 টাকা। এটা কি রানিং পেয়ার?
8,000, একদম রানিং পেয়ার।
একবার রানিং পেয়ার। এই যে পাইনাপেল কোন আছে ভাই,
পাইনাপেল গুলো 6,000 টাকা জোড়া, একদম রানিং পেয়ার, একদম 6,000 করে জোড়া।
এগুলা কি রানিং পেয়ার? একদম 6,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন পাইনাপেল। আর গ্রিন চিকটা ভাই?
গ্রিন চিকটা নিলে 2,500 টাকা একদম।
গ্রিন চিকটা 2,500 টাকা একদম। অনেক সুন্দর আর দুই পিস পাখি আছে ভাই, এগুলো কাকারিকা না?
এটা হচ্ছে কাকারিকি ভাই, একদম ব্রিডিং পেয়ার, ব্রিডিং হিস্টোরি আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
কেউ যদি নিতে চান এটা দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা একবার রানিং ব্রিডিং পেয়ার। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
লোকেশন মিরপুর 13 নম্বর, মোবাইল নাম্বার 01998585707।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়, কিসের বেবি ভাই?
জি ভাই, এগুলো কভার দিবি ভাই।
অনেক সুন্দর ককাটেলের বেবি না?
জি জি হ্যাঁ, ওই পার্ল আছে কয়েকটা ভাই।
সবগুলো কি লুটিনো? দেখছেন অনেক সুন্দর ইউজ পরিমাণ বেবি আছে। ভাই এগুলো কত করে চাচ্ছেন পার পিস?
এগুলো ভাইয়া ঈদের হবে পার পিস মাত্র ভাই 1500 করে ভাই।
মাত্র 1500 টাকা।
জি ভাই, 1500 ভাই, পালনিক 1500 টাকা ভাই।
যেটা নেবে 1500 টাকা। যেটাই নেবেন মাত্র 1500 টাকা পিস হলে নিতে পারবেন। অনেক সুন্দর বেবিগুলো দেখছেন, যে কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় কিসের বেবি ভাই এগুলো?
এগুলো ভাইয়া সানকোনের ভাই, ফুল টেম।
ফুল টাইম।
হ্যাঁ, কোনো রকম বাইর করবে না।
কেমন বয়স এগুলোর?
এগুলো বয়স ভাই 4 মাসের মতো।
4 মাসের মতো না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর দেখছেন। এটা কি পেয়ার আছে না সিঙ্গেল সিঙ্গেল?
এগুলো ভাইয়া সব টেম তো, এগুলো শুধু এখন পেয়ার হয় না, এগুলো সব টেম করা।
তাই কত করে যাচ্ছেন পিস?
হ্যাঁ, এগুলো ভাইয়া পার পিস 12 করে।
পার পিস 12,000 টাকা।
জি জি,
অনেক সুন্দর বেবিগুলো দেখছেন। তো এই জায়গায় এক পিস পাখি আছে,
হ্যাঁ, এটা ভাইয়া ফুল টেম গ্রে মেল। হ্যাঁ, ওর বয়স 1 বছর প্লাস।
হ্যাঁ
আপনার ভাই শীষ দেয়। হ্যাঁ, এটা নিলে পরে ভাই একদম 2500 টাকা।
শীষ দেয় না, একদম 2500 টাকা।
জি হ্যাঁ, অপালাইন একদম ব্রিডিং পেয়ার ভাই, ক্লোজ রিং দিয়ে করা।
এই জায়গায় দুই পিস লাভ বাট আছে, ডিএনএ কার্ড সহ
এটা নিলে পড়বে একদম 4500 টাকা।
একদম 4500 টাকা।
হ্যাঁ।
এই পিস আজকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পেয়ার লাভবাট আছে দুই পেয়ার।
জি ভাই।
ভাই কোনটা কোন মিউটেশন?
ভাই এটা ইয়েলো ফিশের, এটা ইয়েলো কালার।
হ্যাঁ, কোনটা কত চাচ্ছেন?
ভাই ইয়েলোটা পড়বে আপনার 5। হ্যাঁ, আর ইয়েলো কালারটা পড়বে আপনার একদম ব্রিডিং পেয়ার ভাই, এটা ডিএনএ করা আছে।
5000 টাকা। হ্যাঁ,
এবারে ভাই একদম 6000 টাকা ভাই।
6000 টাকা।
হ্যাঁ, একদম breeding pair, close ring plus DNA করা আছে।
ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, এখানে ভাই এক পেয়ার গ্রিন উইং অপালাইন আর একটা গ্রিন অপালাইন।
এই জায়গায় 4 পিস আছে পাখি,
আপনার এগুলো বেবি, এগুলো পেয়ার।
এগুলো কি পেয়ার?
এগুলো আপনার বাচ্চারা পড়বে আপনার 5.5 আর এটা পড়বে 5।
এটা 5000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে হবে এক pair cream opaline non ring আর আপনার লুটিন অপালাইন।
এই জায়গায় আরো 2 পেয়ার আছে।
হ্যাঁ, এগুলো একদম সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, এগুলো ডিএনএ আছে, ক্লোজ রিং। এগুলো ভাই পেয়ার, এটা 4500, এটা 4।
আর এই জায়গায় আছে
এগুলো ভাই পেয়ার 5.5 করে।
5.5।
জি জি।
অনেক সুন্দর পাখিগুলো। তারপরে এই জায়গায় আরো বেশ কিছু লাভবাট আছে,
এখানে আছে ভাই একটা আছে গ্রিন হচ্ছে, এই পেয়ারের মাত্র ভাই 2500 টাকা মাত্র ভাই।
2500 টাকা।
হ্যাঁ, অফলাইন পেয়ারটা 4500 আর এই পেয়ারটা 2500 ভাই। আর সিঙ্গেলটা 2000 টাকা।
এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাই।
তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
ফোন নাম্বারটা ভাই 01927346639, লোকেশন মিরপুর 7 রূপনগর আবাসিক।
লোকেশন ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম অনেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
ভাই ঘরে এক পিস পাখি দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটা কি পাখি ভাই?
এটা সানকুনিয়র, 8 মাস বয়স,
8 মাস বয়স, সানকুলু, টেম করা না?
ট্যাম করা, ফ্রি ফ্লাই করে।
ফুল টেম, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নেয় আপনার মাধ্যমে 16,000 টাকা রাখা যাবে।
কত?
16,000 টাকা।
16,000 টাকা। মাত্র 16,000 টাকা হলে নিতে পারবেন, একবার ফ্লাইং টেম মাশাআল্লাহ। পাখিটা দেখছেন, এটা আলাদা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা সানকুনিয়র অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল্ট পেয়ার না?
জি।
এটা কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা 30,000 টাকা ফিক্স।
ফিক্স 30,000 টাকা।
জি।
দেখি ডিএনএ কাট আছে?
ডিএনএ কার্ড নাই এটার, ডিএনএ কার্ড হলো পাখি 30,000 টাকা বাসায় আছে, এটার নাই।
তাই। এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে
এটা হলো গ্রিন অফলাইন, একটা গ্রিন অফলাইন আর একটা গ্রিন অফলাইন ইউইং।
গ্রিন আপনার। হ্যাঁ, দুটা দুই মিনিট।
এটা যদি নেয় তাহলে এটা 7,500 টাকা রাখা যাবে ফিক্স। ডিএনএ পেপার সহকারে।
এটা কি রানিং পেয়ার?
না, অ্যাডাল্ট পেয়ার, adult pair, DNA আছে, লোকাল পাখি, ক্লোজ রিং।
এটাও adult pair, ডিএনএ কার্ড সহ দিতে পারবে। এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পেয়ার?
পেয়ার, এটা পেয়ার।
অনেক সুন্দর। এটা কি টিয়া বলে?
এটা ব্লু পাইপ।
Blue pipe. এটা কি রানিং পেয়ার?
না, এটা অ্যাডাল্ট পেয়ার, এটার মূল্য চাচ্ছি হলো 60,000 টাকা।
60,000 টাকা।
জি।
এটা কি পেয়ার হবে না?
জি, ডিএনএ পেপার আছে।
পেয়ার হবে, 60,000 টাকা চাওয়া দাম। ডিএনএ কার্ড সহ আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। এই যে বেবি আছে কিসে কিসের ভাই?
এগুলো পাইনাপেল, দুইটা পাইনাপেল, একটা গ্রিন চিক।
পাইনাপেলের বেবি গুলো কত করে চাচ্ছে?
পাইনাপেলের বেবি 3,000 টাকা করে, গ্রিন চিকও 3,000 টাকা করে।
গ্রিন চিকও 3,000 টাকা। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। Phone number 01832798574।
Delivery দেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি সারা বাংলাদেশ।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
নাও খাও।
অনেক ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে।
আপনার হাতে কি ভাই এগুলো?
ভাই সানচিক ভাই, আর টেম করো কোকাটাল আছে, এটা তরমুজ খাইতেছিল। নাও তরমুজ খাও।
তাই দেখছেন অনেক সুন্দর এই যে পাখিটা, সানসিক পাখি, মধু খাচ্ছে নাকি ভাই?
জি ভাই মধু খাচ্ছে, ও মধুই খাচ্ছে।
হ্যাঁ, কালারটা দেখছেন অনেক সুন্দর সানসিক, অনেক
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাট কি মেল ফিমেল চেনা যায়?
ভাই ফিমেল এটা।
ফিমেল। কেমন বয়স?
ভাই বয়স আপনার 11 মাস।
11 মাস।
জি ভাই।
কত চাচ্ছেন এটা?
ভাই দাম চা হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
জি।
প্রায় ঘাড়ে ককাটেল দেখা যায়, এটা কি মেল?
জি ভাই এটা মেল ভাই, এটা কথা শেখানো যাবে।
কথা শেখানো যাবে।
জি।
কেমন বয়স?
3500 টাকা দাম চা হচ্ছে, বয়স মাত্র 8 মাস।
8 মাস। তো এই পাশে আরেক পিস আছে,
এটাও ভাই 8 মাস, 3500 টাকা।
এটাও 3500 টাকা।
জি।
আর নিচে আরো কিছু পাখি আছে অনেক সুন্দর।
জি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত চান?
ভাই পেয়ারটা চাওয়া হচ্ছে 5,500 করে, একদম 5,000 নিতে পারবে।
5,500। একদম 5,000 টাকা হলে নিতে পারবো।
আরো অনেক পেয়ার আছে, নিতে পারবে চাইলে।
এই জায়গায় আর 2 পিস পাখি আছে।
ভাই একটা টেম করা আছে গ্রিন চিকটা মেলটা,
আর ওটা তো কোনটা কত চান?
ওটা নন টেম। নন টেমটা চাওয়া হচ্ছে 1700 টাকা, আর গ্রিন চিক টেম করা 4500 টাকা।
হ্যাঁ, তো এই জায়গায় এক পিস ককাটেল, এটাও ট্যাম করা।
এটাও টেম করা। জি।
ভাইয়ের কাছে আজকে সবই ট্যাম করানো।
জি ভাই টেম করা এটা ভাই 3500 টাকা।
এটাও 3500 টাকা।
জি ভাই এখানেও আছে দেখেন লাভবার্ড আছে, চমৎকার চমৎকার লাভবার্ড নিয়ে আসছে আপনার।
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই? লাভবাট আছে চমক, দেখছেন অনেক সুন্দর মাছ।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একটু, কালার কোয়ালিটি।
হ্যাঁ অনেক সুন্দর। মানে কয়টা মিউটেশন আছে ভাই? দুইটা।
ভাই এখানে 3-4 মিউটেশন আছে, নিচেও আছে, এখানে দুইটা মিউটেশন।
হ্যাঁ,
এটা আপনার lutino Fischer red Eye, এই পেয়ারটা পড়বে আপনার 8000 টাকা।
lutino Fischer.
আর গ্রিন ফিশার যেটা গ্রিন অফলাইন আছে, এই অফলাইনটা পড়বে আপনার 6000 টাকা।
হ্যাঁ 6000 টাকা। তো নিচে আরো আছে
নিচে ভাই ফিশার আছে এক জোড়া দেখেন, এই ফিশারটা 6000 টাকা।
অনেক সুন্দর,
ব্লু অফলাইন আছে এক জোড়া, ওই পেয়ারটা 5000 টাকা। ইউইনের সাথে এটা জোড়া, এই দুটো জোড়া, জোড়াটা চাওয়া হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা। এখন নিচে আরো পাখি,
বিপাইটের সাথে এলবিনো জোড়া, running pair, breeding master pair, এটা মাত্র 7000 টাকা।
এটা pair. হ্যাঁ মাত্র 7000 টাকা।
জি।
এটা নিলে 7000 টাকা হলে নিতে পারবো। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
মোবাইল নাম্বার 01881413515, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। ধন্যবাদ।